মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেল মোবাইল রিচার্জের খরচ, ক্ষুব্ধ গ্রাহকরা। হঠাৎ মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধি করেছে টেলিকম কোম্পানিগুলি। এর প্রভাব কতখানি পড়ছে সাধারণ মানুষের ওপরে, দেখুন একটি প্রতিবেদন।
Laptop, desktop, C C T V, printer, A C, H P, Dell, Canon, C P plus, Hikvision ইত্যাদির authorised dealer Delta computer, Khagra, Baharampur. আমাদের এইচপি শোরুম এখন রানীবাগানেও।
এক লাফে অনেকটাই বেড়েছে মোবাইল রিচার্জের খরচ। রিচার্জের খরচা বাড়ায় ফোন চালানোই দায় হয়ে পড়েছে মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের। সম্প্রতি ভোট মিটতেই এক লাফে বেড়েছে একাধিক মোবাইল কোম্পানির রিচার্জ। টেলিকম কোম্পানিগুলি মোবাইলের শুল্ক এগারো থেকে পঁচিশ শতাংশ বাড়িয়েছে। রিলায়েন্স জিওই প্রথম শুল্ক বৃদ্ধির ঘোষণা করেছিল। এরপর ভারতী এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়াও শুল্ক বৃদ্ধির ঘোষণা করে। রিচার্জের খরচ অনেকটা বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ।
আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলেপেলে তো দিন আনে দিন খায়। এত তিনশো টাকা মাসিক যে রিচার্জ, তিনশো টাকা রিচার্জ করার চরম সমস্যা হচ্ছে হবে। যে দুশো চল্লিশ টাকা রিচার্জ, এটাতে তো অসুবিধা হয়তো মানুষের অনেক সময়। তা আবার বেড়ে পঞ্চাশ টাকা বেড়ে আবার তিনশো টাকা রিচার্জ করা তো মানুষ মানে অধিকাংশ লোকই খুব চিন্তার মুখে আছে। তিনশো টাকা থেকে যেটা দুশো চল্লিশ টাকা ছিল ওই ওটা থাকলে ভালো হয়।
মেলায় অসুবিধা হয়েছে, এক বছরে একবার করবো, নাই তো করবো না। ইনকাম না থাকলে কি করে করবো? ইনকাম তো করতে হবে। যদি রিচার্জই সব দিয়ে দেবো তা ইনকামটা খাবো কি আমরা?
যুব সমাজ অনেকেই সারা দিনভর মোবাইলেই মুখ গুজে পড়ে থাকে, সারাদিন ইন্টারনেটে কিছু না কিছু দেখতেই থাকে। অনেকেও পড়াশোনার কাজে ইন্টারনেটের ওপরে নির্ভরশীল। সেখানে এক লাফে রিচার্জের খরচ বেড়ে যাওয়ায় বিপাকে যুবরাও।
আগে দুশো চল্লিশ টাকা রিচার্জ মারতাম, এখন তিনশো টাকা হয়ে গেছে, ষাট টাকা বেড়ে গেছে। তো আমাদের তো যে দিনের অবস্থা, তাতে তো রিচার্জ দিনে দিন বেড়েই যাচ্ছে, কিন্তু আমাদের তো যে দিনমজুরি কাজের কাজের রেট বাড়ছে না, কিন্তু ওই মোবাইলের রিচার্জ, কারেন্টের বিল এগুলাই বেড়ে যাচ্ছে।
আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। জিও কোম্পানিতে আমাদের থাকা যাবে না মনে হচ্ছে। এই যে অনেক টাকাই বাড়িয়ে দিয়েছে, এখন তিনশো টাকা করে দিয়েছে, দুশো উনচল্লিশ টাকা ছিল। সেখানে আমরা প্রথমে জিওতে ফ্রি পাচ্ছিলাম, সে জায়গায় আমরা এখন তিনশো টাকা। প্রথমে করে দিয়েছিলো দুশো উনচল্লিশ টাকা, ওটা তাও পারা যাচ্ছিলো, এখন তিনশো টাকা করে দিয়েছে। এখন আমাদেরকে পারা যাচ্ছে না, এখন মনে হচ্ছে সিম চালানো দায় হয়ে যাবে।
দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সবজি থেকে আনাজপাতির পর এবার মাথা ব্যথা বাড়তি অতিরিক্ত মোবাইলের রিচার্জের খরচ। সাধারণ মানুষের কথা ভেবে মোবাইল রিচার্জে করের খরচে ছাড় দেওয়া হোক বলেই দাবি করেছেন সাধারণ গ্রাহকরা।
এটা তো বোঝা হয়ে দাঁড়াচ্ছে।
অবশ্যই বোঝা হয়ে দাঁড়াচ্ছে, মানে এত বোঝা হয়ে যাচ্ছে মানে চালানোই মুশকিল। ব্যবহার করবে কতজন?
তো সমস্যা, সাধারণ মানুষ এত সমস্যা পড়ছে, এগুলো সিম কোম্পানির ভাবা উচিত, মানে হান্ড্রেড পার্সেন্ট ভাবা উচিত এসবগুলো। কেন শুধু তো বড় লোকদের নিয়ে ব্যবসা নয়, গ্রামের সাধারণ জনসাধারণকে নিয়েও ব্যবসা। তারাও সিম ব্যবহার করে, তারাও মোবাইল ব্যবহার করে, তারাও মানুষের সঙ্গে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে। সবার কথা ভেবে সিম কোম্পানির উচিত রিচার্জ প্ল্যানটা অন্ততপক্ষে নর্মালি করার।
কর্পোরেট সংস্থা গরিব মানুষের ওপর সমস্ত কিছু বৃদ্ধি করেই চাপিয়ে চলেছে, তো তার শিকার সাধারণ মানুষ। এখন একটা রিচার্জে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে যাওয়া মানে, ধরুন আমার বাড়িতে পাঁচটা সিম আছে, আমার ফ্যামিলি মেম্বার পাঁচটা, তাহলে পাঁচটা সিম আমি এক মাসে যদি রিচার্জ করি দুশো চল্লিশ টাকা উনচল্লিশ টাকা রিচার্জ ছিল, সেটা এখন ষাট টাকা করে বেড়েছে। তাহলে পার মাসে আমার ফ্যামিলিতে প্রায় তিনশো টাকা আমাকে এক্সট্রা খরচ বহন করতে হবে। কিন্তু প্রতিদিনের আয়ের হিসাবে যদি আমি যাই তাহলে এইটা আমার আয় থেকে কিন্তু কমে গেল, আমার মাসের আয় কিন্তু বাড়েনি।
বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতে এক বা একাধিক মোবাইল থাকায় মোবাইলের খরচে বাড়তি খরচের বোঝা চাপছে সংসারে। তবে বেসরকারি সংস্থাগুলি মুনাফা করতে গিয়ে সাধারণ মানুষকে বিপাকে ফেলার জোগাড়। বেলডাঙ্গা থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA।